আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। মাদার কালী ছারানোর মন্ত্র। জয় জয় করে হুঙ্কার ছাড়ে পর্বত শিখর ভাঙ্গিলেক ঝরে। অগ্নিবাণ শরবাণ সায়রাত আর বালির প্রতাপে সব ছাড়ে হুহাঙ্কার। দৃষ্টি করিয়া বালি ফেলে দিলাম অমুকের ভূতের বুকে। অমুকের জায়গায় যার শরীরে জিন ভূতের উপদ্রব হয়েছে তার নাম নেবেন ভূতের বুকে। বাপ বাপ বলিয়া পালাই পালাই কবু না থাকে। হিরিং ধিরিং রং ধু ধু সোহায়, এ বান ফিরিবার নয়, এ বান ফিরিলে কাউরে কামিক্ষার দোহাই। সামান্য কিছু বালির ওপর উক্ত মন্ত্র সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিবে, তারপর বালিগুলো রোগীর শরীরের উপর ছিটাইয়া দিবে, জিন চলিয়া যাইবে। মন্ত্রগুলো অবশ্যই শনিবার, মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করার চেষ্টা করবেন। এমন সময় মুখস্থ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। তার একবার বলে দেই, জয় জয় করে হুঙ্কার ছাড়ে পর্বত শিখর ভাঙ্গিলক ঝরে অগ্নিবাণ শরবাণ সায়রা তার বালির প্রতাপে সব ছাড়ে হুঙ্কার। দৃষ্টি করিয়া বালি ফেলে দিলাম অমুকের ভূতের বুকে, বাপ বাপ বলিয়া পালাই ভূত পালাই কবু নেই থাকে। হিরিং ধিরিং রং ধু ধু সহায়, এবার ফিরিবার নয়, এবার ফিরিলে কাউরে কামিক্ষার দোয়াই। নিয়ম, সামান্য কিছু বালির ওপর উক্ত মন্ত্র সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিবে, তারপর বালিগুলো রোগীর শরীরের ওপর ছিটাইয়া দিবে, জিন চলিয়া যাইবে। আসসালামু আলাইকুম।